সম্প্রতি দেশ টিভির ইন্টারভিউতে বুবলিকে জিজ্ঞেস করা হয়, ইন্ডাস্ট্রিতে অনেক নায়িকাদেরই বন্ধুত্ব থাকে, এক নায়িকা আরেক নায়িকার বান্ধবী, তাদের মধ্যে খুব ভালো সুন্দর সম্পর্ক, কেন আপনার সেই সম্পর্ক বা বন্ধুত্বটা নেই? উত্তরে বুবলি বলেন,
দেখা যায় না কেন?
আমার অবশ্যই আছে, মানে আমার আছে না যে কোনো সিন্ডিকেট নাই আমার, মানে কোনো বন্ধু বান্ধবী, আমার সবার সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং।
ওকে।
এবং যেমন আমার মিম, ফারিয়া, ওদের সবার সাথে আমার দেখলে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, এবং অন্যান্য যারা আছে সবার সাথে।
হুম হুম হুম। আচ্ছা,
কিন্তু খুব কাজের বাইরে আড্ডা দেওয়া, বসা, ঘোরাঘুরি ওটা হয় না, কারণ আমার তো পুরো সময়টাই যেহেতু শুটিংয়ের বাইরে শেহজাদের সাথে কাটে, সো খুব একটা সময় হয় না আসলে।
ওরকম খুব একটা নেই। হুম হুম।
বাট যখন গেট টুগেদার হবে তখন ডেফিনেটলি আবার একসাথে হয়তো দেখা যাবে সবাই।
আচ্ছা, ওকে।
দেশ টিভির ইন্টারভিউতে বুবলিকে এটাও জিজ্ঞেস করা হয়, শাকিব খান যদি সিনেমা না করতো তাহলে কোন পেশায় সবচেয়ে ভালো করতো?
উনি তো আসলে বিজনেস করছে already, but as a businessman সে ভালো করছে এবং করবে।
hmm.
আপনার লাইফে প্রথম প্রেম কার সাথে হয়েছিল?
যার সাথে প্রথম প্রেম ছিল তার সাথেই তো বিয়ে হয়ে গেছে।
আপনার লাইফে সবচেয়ে আনন্দের দিন কোন দিনটি? আর আপনার লাইফে শ্রেষ্ঠ পাওয়া উপহার কি?
2020 সালের 21শে মার্চ, যেদিন আমার শেহজাদ পৃথিবীতে আসে।
কি ছিল ওই দিন? আচ্ছা, শেহজাদের জন্মদিনটা।
এখন পর্যন্ত শেহজাদ।
আপনার একটা ভালো এবং খারাপ দোষগুণের কথা আমরা জানতে চাচ্ছি।
ভালো গুণ, আমি অনেক ক্রিটিক্যাল সিচুয়েশনেও ধৈর্যটা ধরতে পারি আমার কাছে মনে হয় কিছুটা হলেও।
হুম।
অনেক বাধা আসলেও বা অনেক যখন এই যে যেমন গুজব আসলেও হয়তো বা ভাবি যে সময়ের সাথে সাথে মানুষ হয়তো সত্যটা জেনে যাবে।
আচ্ছা।
আর খারাপ দিকটা আমার কাছে মনে হয় যে আমি একটু ইমোশনাল বেশি।
একদিনের জন্য আপনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করে দেয়া হলো, ওই দিনটাতে আপনি কি করবেন?
সেদিন আমি একটা সুপার পাওয়ার চাইবো আল্লাহর কাছে, যেন মানুষের মন থেকে হিংসা, বিদ্বেষ, অহংকার এগুলো যেন মুছে দেওয়া যায়।
হুম।
অ্যাটলিস্ট একদিনের জন্য হলেও যেন সবাই সবার বন্ধু হয়ে যায়।
ওকে, ট্রাফিক জ্যামটা একটু কমালে ভালো হতো।
হ্যাঁ, আগে হিংসা বিদ্বেষ দূর করলে ট্রাফিক এমনিই কমে যাবে। মানুষের মনের ট্রাফিকটা আগে দূর করা দরকার।
আচ্ছা।